আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আজকে নিয়ে আসলাম এই যে ক্লাস ডি সার্কিট নিয়ে ব্ল্যাঙ্ক পিসিবি, তাদেরকে বলেছিলাম ব্ল্যাঙ্ক পিসিবি দেবো। আপনারা এরকম ব্ল্যাঙ্ক পিসিবি নিতে পারবেন। আবার যদি আপনারা মনে করেন যে এইভাবে কমপ্লিট করে নেবেন, আইসি টাইসি লাগানো থাকবে, শুধু মসফেট থাকবে না, হেডসিং থাকবে না, বাকি মাল সব লাগানো থাকবে, এভাবে নিতে পারেন। যেভাবে নেবেন আপনারা যোগাযোগ করতে পারেন, সেভাবে আপনারা পাবেন, সমস্যা নাই। এখানে সব রকমের কমপ্লিমেন্ট লাগানো আছে, শুধু আপনারা মসফেট লাগাইবেন আর হেডসিং লাগাইয়ে গান বাজাবেন, এভাবে নিতে পারবেন। যদি মনে করেন আইসি মাইসি নেবেন না, শুধু রেজিস্ট্যান্স লাগিয়ে নেবেন, তাও নিতে পারবেন। এক কথায় আপনারা যেভাবে চাইবেন সেভাবে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে।